সকলকে, সকল ইনস্টিটিউশনের কথাই বলছি, অর্থাৎ পড়াশোনা যা চালু হয়েছিল আবার কিন্তু থেমে যাবে। আমি সরকারের কাছে বলছি, আপনারা এগিয়ে আসুন, দ্রুত এটার সমাধান করুন, না হলে আমরা আসলেই আমরা আর বোধহয় ক্লাসরুমে যেতে পারবো না, কারণ ওখানেও তো আমরা নিরাপদ না, আমরা বিশ্ববিদ্যালয় করিডোরে নিরাপদ না, আমরা পথে ঘাটে নিরাপদ না, আমরা আসলে কোথায় নিরাপদ? আমি আপনাদের কাছে জানতে চাই। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের শিক্ষার্থীদের মাঝখান মাঝে থেকে একজন অভিব্যক্তি জানাবেন কানিজ।
কেবল নারী হয়ে জন্মানোর মাসুল দিতে পরিপূর্ণ নারী হয়ে ওঠার আগে যে শিশুটি ধর্ষণের শিকার হয়ে আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালের বিছানায় বসে কাতরাচ্ছে, তার হয়ে এই সমস্ত নরপশুদের বিকৃত মস্তিষ্কের মানুষদেরকে ধিক্কার জানাচ্ছি। আজ এই যে বহু বছরের বিচারহীনতার সংস্কৃতি, বিচারহীনতার সংস্কৃতির কারণে এই যে ধর্ষণ করে ছাড়া পেয়ে যাচ্ছে, নারীদের প্রতি অন্যায় করে অবিচার করে ছাড়া পেয়ে যাচ্ছে, তারই ফলশ্রুতিতে আজকে আমরা প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ঘটনা, এই ধর্ষণের মতো ঘটনা দেখছি। এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা একটি নতুন সমাজ ব্যবস্থা দেখতে চেয়েছিলাম, যেখানে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগবে না, নারীদের রাস্তায় বের হলে কখনো চিন্তা করতে হবে না যে আমি সঠিকভাবে সুন্দরভাবে আমার বাসস্থানে পৌঁছাতে পারবো কিনা, আমাদের জীবনের নিরাপত্তা নিয়ে ওদেরকে চিন্তা করতে হবে না। কিন্তু বিনিময়ে আমরা কি পেলাম? এই যে নারীরা আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলনের স্ফুলিঙ্গ থেকে বিস্ফোরণে পুরুষের সাথে সমান তালে রাজপথে থাকলাম, জীবনের প্রাণ দিলাম, রক্ত দিলাম, এর বিনিময়ে আমরা কি পেলাম? আমরা সেই কি কাঙ্ক্ষিত নিরাপত্তা পেয়েছি? আমরা তো সেই কাঙ্ক্ষিত নিরাপত্তা পাইনি। তবে আমাদের এতগুলো রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, অঙ্গহানি করে আমাদের লাভটা কি হলো? এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, আপনারা ব্যর্থ হয়েছেন, আমাদের প্রত্যাশা পূরণে আপনারা ব্যর্থ হয়েছেন। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি সভা সমাবেশ করার জন্য নয়, আমাদেরকে নিরাপত্তা দিতে, এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে। যদি আপনারা সেটি না পারেন, ক্ষমতা থেকে নেমে যান। আপনাদের চেহারা দেখার জন্য গদিতে বসিয়ে গদিতে বসার মজা উপভোগ করার জন্য আপনাদেরকে গদিতে বসানো হয় নাই। আপনাদেরকে বসিয়েছি আমাদের হয়ে কাজ করতে, নতুন দেশে নতুন চব্বিশের গণ অভ্যুত্থানে নতুন বন্দোবস্ত করতে। যদি সেটি না পারেন, আপনারা ক্ষমতা থেকে সরে আসুন। আপনাদের থেকে আরো অনেক যোগ্য ব্যক্তি দেশে আছে, তারা আসুক, তারা নতুন ব্যবস্থার প্রবর্তন করুক। ধন্যবাদ।
শিক্ষক এবং শিক্ষার্থীদের।
থেকে আজকের আমাদের পদযাত্রা এবং
সম্মানিত উপস্থিতি, আজকে যখন এই রাজুতে আসলাম, আমি আমার ছোট বোন, আমার মা, আমার পিছে আমার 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 সহপাঠী বোনেরা এবং আমার ছোট বোনেরা, বড় বোনেরা এবং আমার শ্রদ্ধেয় শিক্ষিকার কথা মনে পড়ছে।
এখন পর্যন্ত
এই বাংলাদেশে কি আমরা চেয়েছিলাম চব্বিশের এত গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে কি আমরা চেয়েছিলাম যেখানে আমার মা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগবে?
মেয়ে শিশুরা ধর্ষকরা ক্রমাগতভাবে
দুই হাজার রক্তের বিনিময়ে, দুই হাজার তাজা রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম। এই স্বাধীনতার পরে সবার যে একটা আকাঙ্ক্ষা ছিল, আমরা সুখে শান্তিতে শান্তিতে বসবাস করবো, নিরাপত্তাহীনতা ভুগবো না, সেই নিরাপত্তাকে আমরা আমরা কি অর্জন করতে পেরেছি?
এই
আমরা পারি নাই। তাই আজকে রাজমঞ্চ থেকে আমাদের ভূগোল পরিবেশের ভূগোল পরিবেশ বিভাগের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, ধর্ষকদের বিচার অতি সত্বর অনতিবিলম্বে কার্যকর করতে হবে।
পরিস্থিতি
এদের বিচার প্রকাশ করতে হবে, এদের বিচার অতি সত্বর করতে হবে।
বিশ্বের বুকে আমরা